যজ্ঞটি উপজেলা পর্যায় থেকে শুরু করে জেলা পর্যায় থেকে আজকে বিভাগীয় পর্যায়ে এসেছে। আমরা জাতীয়ভাবে সারা দেশে ৮টি বিভাগে এই প্রতিযোগিতার মাধ্যমে অদম্য নারীদের খুঁজে বার করেছি। আজকে আমরা কেবলমাত্র ঢাকা বিভাগে অদম্য নারী বিভাগ, জেলা পর্যায়ে যারা অদম্য নারী পুরস্কার পেয়েছে তাদেরও পুরস্কারের ব্যবস্থা রেখেছি। আমার পূর্ববর্তী বক্তাগণের বক্তব্যের মাঝ দিয়ে আপনারা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের কাজের কিছু ফিরিস্তি পেয়েছেন এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মহিলাদেরকে সচেতন করা এবং নারীদের প্রতি যে সহিংসতা হয় সেগুলো কিভাবে রোধ করা যায়, প্রশিক্ষণের মাধ্যমে এই সহিংসতা প্রতিরোধ এবং দ্রুত কোথাও সহিংসতা ঘটলে প্রতিকার ব্যবস্থা, কুইক রেসপন্স টিম 109-এ আমরা যে ফোন করার ব্যবস্থা রেখেছি এবং এটা 24 ঘন্টা চালু থাকে সারা বছর। এগুলো আমাদের জানানো, এই সমস্ত প্রোগ্রামের মাধ্যমে জানানো একটা উদ্দেশ্য। তবে আজকে আমি মনে করি প্রত্যেকটি মাই কিন্তু সফল জননী, কারণ মায়ের স্থান সমাজে এবং পরিবারে সকলের ঊর্ধ্বে। এমনকি পবিত্র কোরআন শরীফে সরাসরি না থাকলেও আমরা অনেক কিছুর মধ্য দিয়ে মেয়েদের অবস্থান যে উচ্চ তা জানতে পারি। যেমন আমরা হজের সময় যে সাই করি থাকি সাতবার যে সাফা মারওয়া হাঁটি, এটাও কিন্তু বিবি হাজেরাকে সম্মান জানানোর জন্য করা হয়েছে। বিবি খাদিজা ছিলেন প্রথম ব্যবসায়ী নারী, যিনি কিন্তু ব্যবসার কাজে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত সততার সাথে সাহায্য করেছিলেন। তাই নারীর যে কর্মক্ষেত্রে অবদান, এটি কিন্তু আজকে নতুন নয়, অনেক আগে থেকেই আসছে। কিন্তু আমরা এই নারীরা কেন পিছিয়ে আছি? আমরা যেহেতু সমাজের আর অর্ধেক যে অংশ, পুরুষের সহযোগিতা সবসময় হয়তো একইভাবে পাইনি বা কিছুটা কম পেয়েছি। এই যাতে আমরা আপনাদের মধ্যে একটা জাগরণ তুলতে পারি যে আমরা উভয় মিলে সমাজ এবং দেশে উন্নতি করব। এবং কেয়া খান সব যথার্থই বলেছেন, আমাদের প্রত্যেকটি অনুষ্ঠানে আমরা কিছু কিছু পুরুষ সদস্যকে সম্পৃক্ত করব যাতে আমাদের অনুষ্ঠানের বার্তা তাদের মাঝেও যায় এবং তারা এটা সমাজে ভাগ করে নিতে পারে। আজকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় উপদেষ্টা মহোদয়কে, যিনি তার সময় আমাদের জন্য এখানে দিয়েছেন, আর অন্যান্য কর্মকর্তাবৃন্দ যারা আজকে এখানে সময় দিয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমার পুরস্কারপ্রাপ্ত বোনেরা, যাদের অবদান কোনোভাবেই আমি অস্বীকার করি না, বরং আরো মনে মনে আমি আনন্দিত হয়েছি তাদের মুখে তাদেরই গৌরব গাথা শুনে। তারা আরো সফল হন এই দোয়া করি, এবং এই অনুষ্ঠানের মাধ্যমে যারা অনুপ্রাণিত হচ্ছেন তারাও ভবিষ্যতে সফলকাম হবেন এই আশাবাদ ব্যক্ত করে এবং আয়োজনকারী কর্তৃপক্ষ জাতীয় মহিলা বিষয়ক অধিদপ্তর এবং ঢাকা বিভাগীয় কমিশনার অফিসকে আবারও আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।